দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে প্রায় আড়াই বছর দুই বছর ধরে প্রাকৃতিক চাষাবাদ করতেছি জীবামৃত দিয়ে। এই যে দেখুন আমার বাড়ি এই মাঝখানে তিন দু তিনশো দু তিন শতাংশ জায়গা খালি ছিল। আমি কি করলাম, দুই পাশে সুতলি দিয়া গাছের উপরে বেঁধে দিয়া খালি উপরে একটা নেট ফেলাই দিলাম, আর নিচে এই যে এরকম চারা লাগাই দিই। আমি একবার প্রায় পঞ্চাশ ষাট কেজি দন্দল খেয়েছি, অনেক সবজি খেয়েছি, নিচের থেকে ডাটা শাক সারা বছরে এইটুক জায়গা দিয়ে আমার ফ্যামিলি খাবার দাবার খায়। এখন দেখেন অনেক লাউ গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া লাগাইছে। এটা আমার বাইক না, বাড়িতে ছোটো বাইক না, সিক্সে পরে ও নিয়ন্ত্রণ করে যে দেখেন লাউয়ের চারা কি সুন্দর। এটার গোড়ায় কিন্তু আমরা ইয়া দিয়েছি জীবামৃত দিই এবং কন্টিনিউ। এবং এই যে দেখেন পাতলা পাতলা গাছ, এবং এই যে বস্তায় আমি গাছ লাগাইছিলাম, সিম হয়েছিল, সেই ভিডিওগুলো দিতে পারি নাই। বস্তায় কেন, যদি আপনার পানি চলে আসে, এই যে দেখেন ইয়া ভালো ফলের ইয়া আইসে মিষ্টি কুমড়ার ইয়া, বস্তায় করি, কারণ যদি পানি চলে আসে তখন আপনি বস্তায় করবেন, কারণ গাছটা মরবে না। হ্যাঁ, যেখানে আপনার পানি চলে আসে, পানি জমে থাকে, সেখানে আপনি বস্তায় করতে পারবেন এভাবে। দেখেন আমার গাছের গ্রোথ ভালো। একটা আসলে প্রাকৃতিক চাষাবাদ, আমরা সার দিই না, একদম ন্যাচারাল হয়। এই যে দেখেন এটা মনে হয় দুন্দল গাছ নয় ফরল গাছ হবে। আমি রোজাইতে বাড়ি যেতে পারি না, ঢাকা থেকে এই ভিডিওটা করতেছি। বেগুনের চারা, এই যে দেখেন আমার জমিতে ঘাস আছে, ঘাস কিন্তু লাইভ মালচিং, হ্যাঁ জমি উর্বরতার জন্য কাজ করে। এগুলো শাক সবজি এখান থেকে আমরা পুরো কন্টিনিউ খাইতেছি। এই যে দেখেন করলা গাছ, এক গ্রোথ ভালো, ফল আসবে। কিন্তু বাইক না তো এত বেশি বোঝে না, দশ পঞ্জি দিলে বা নিম পাতার রস দিলে কিন্তু এই যে পাতাটা কোচকায় রয়েছে সেটা থাকবে না। আমার সাথে যোগাযোগ করে না, হয় না। এবার আমি একটা ভিডিও নিয়ে দিলাম। এই যে দেখেন এটা মানে দন্দল গাছ, দন্দল হয়। এই যে দেখেন কত সুন্দর গাছের গ্রোথ ভালো, ফল আসছে। পাতলা গাছ যত পাতলা হয় ফল বেশি দেয় আর কি। যেহেতু ফুল আছে ফল আছে। আবার কিছু এই যে দেন লাউ, লাউয়ের ডগা দেখছেন খুব সুন্দর। এখন এই ডগাটা এই এই লাউটা এখনই যদি পলি দিয়ে আপনি মুড়ায় দেয় তাহলে কিন্তু মাছি পোকা আক্রমণ করবে না। মাছি পোকা সাধারণত কচি অবস্থা আক্রমণ করে, যখন সবজি একটু শক্ত হয়ে যায় তখন কিন্তু মাছি পোকা আক্রমণ করে না। দেন অনেক লাউয়ের এ আইছে, হ্যাঁ এই ফল আসছে, এইগুলা কিন্তু এই বাগানে আছে ভালো। এই যে দেন মিষ্টি কুমড়া নিচে লাগায় দেওয়া হয়েছে। এটা আমার প্রাকৃতিক চাষাবাদের প্রজেক্ট, আমি নিজে জীবাণু দিয়ে প্রজেক্ট করছি, তো এই জন্য আমি আপনাদের সামনে বলি। হ্যাঁ দেখেন গ্রোথ ভালো, অনেক সারা বছর আমার ফ্যামিলি এখান থেকে শাক খাইতে পারে। তো এই যে দেন জীবাণুমৃত, এই এই গামলাটার মধ্যে আমি কন্টিনিউ জীবাণুমৃত বানাই। এই জীবাণুমৃত কী দেওয়া হয়, মোলাসেস আর বুটের বেসন দিলে যে কোনো দেশি গাভীর গোবর ছানার মধ্যে এটা তৈরি হয়। ভালো থাকবেন দর্শক।